আজকে আপনাদের সাথে শেয়ার করব রথযাত্রা স্পেশাল একদম ভিন্ন স্বাদের একদম আলাদা রকমের একটা মিষ্টির রেসিপি, যেটা এতটা খাস্তা মুচমুচে রসালো হবে যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। আর এই মিষ্টিটা আমরা তৈরি করে নেব আটা দিয়ে, না লাগবে মিল্ক পাউডার, না বেকিং পাউডার, বেকিং সোডা, কিচ্ছু না। এমনকি তরল দুধও কিন্তু এই রেসিপিটার জন্য আমাদের দরকার পড়বে না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই দারুণ স্বাদের মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। আর মোটামুটি এক মাসের জন্য কিন্তু আপনারা এটাকে স্টোর করে রেখে দিতে পারেন যদি বেঁচে যায় তাহলে, কারণ এতটা টেস্টি হবে যে বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি আটা। এখানে একটা চায়ের কাপে মেপে আমি আটাটা নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো বাটি বা কাপ ঠিক করে নেবেন, সেটাতে করে মেপেই কিন্তু আপনারা সব উপকরণ ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি এই কাপটাতে মেপে দু কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও করে নিতে পারেন বা এক কাপ ময়দা এক কাপ আটা দিয়েও করে নিতে পারেন। আচ্ছা, এখানে নিয়ে নিচ্ছি এখন আমি হাফ কাপ গুঁড়ো করা সুজি। সুজিটা মিক্সার গ্রাইন্ডারে তিরিশ সেকেন্ডের জন্য একটু ভালো করে গ্রাইন্ড করে নিলেই দেখবেন এরকম ফাইন পাউডার হয়ে যাবে। আর এটাতে কিন্তু মিষ্টিটার মধ্যে আরও সুন্দর খাস্তা ভাবটা চলে আসবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তিল। দু চামচের মতো এখানে সাদা তিল অ্যাড করে দেবো। আর এই তিলটা দেওয়াতে কিন্তু এই মিষ্টিটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এখন সব শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমরা আজকের মিষ্টিটা তৈরি করব, আর সেটা হবে কিন্তু দারুণ স্বাদের। তো এখানে আমি নিয়ে নিচ্ছি দু টেবিল চামচের মতো ঘি। ঘিটা কিন্তু একটু শক্ত জমাট বাঁধা ঘি আছে, ফ্রিজ থেকে আমি দশ মিনিট আগে বের করে নিয়েছি, তো এরকম অবস্থায় আছে। তো ঘিটা কিন্তু একদম শক্তও নেই, আবার একদম নরম যে একদম লিকুইড হয় সেটাও কিন্তু না। তো এরকম হালকা জমাট বাঁধা ঘি কিন্তু আমাদের নিতে হবে দু টেবিল চামচের মতো। এখন এটা দিয়ে ভালো করে আটাটাকে মিশিয়ে নিতে হবে। ময়ম দেওয়ার জন্য কিন্তু ঘিটাই ব্যবহার করবেন, এখানে সাদা তেল ব্যবহার করলে কিন্তু সেই খাস্তা ভাবটা কিন্তু আসবে না। তো আমি বলবো যে অবশ্যই ঘিটা ব্যবহার করবেন। আর এখন ভালো করে এটাকে ঘষে ঘষে কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করবেন। যখন দেখবেন যে এভাবে হাতে করে মুট করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, তো বুঝবেন যে ময়মটা কিন্তু ভালো মতন হয়েছে। তো মেশানোর কাজটা একটু সময় নিয়ে করবেন। তো এখন মেশানো হয়ে গেছে সব কিছু ঘিয়ের সাথে। এখন আমরা এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে দেব, আর একটা হালকা শক্ত ডো কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। একদম নরম ডো তৈরি করা যাবে না, এর জন্য অল্প অল্প করে জল অ্যাড করবেন, একবারে অ্যাড করবেন না।
আর হালকা একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে দেখুন এরকম কিন্তু ডোটা তৈরি হবে, একদম শক্তও না খুব, একদম নরমও না। তো হালকা শক্ত এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি যে ঠিক এরকম টেক্সচারে কিন্তু ডোটা আমাদের তৈরি করে নিতে হবে। তো এখন এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। এতে করে কিন্তু সুজিটাও খুব ভালো করে সেট হয়ে যাবে, ফুলে যাবে। তো দশ মিনিটের জন্য এটা রেস্টে থাক, আর ততক্ষণ চলুন আমরা মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নেব। আর তার জন্য একটা সসপ্যানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি চিনি। আপনারা কাপে মেপেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এক বাটি চিনি আমি এখানে নিয়ে নিচ্ছি, আর দিয়ে দেবো এর সাথেই এক বাটি জল। তো মাপটা কিন্তু সমান রাখতে হবে, যতটা চিনি নেবেন ততটা জল ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এটাতে গন্ধটা আর কি খুব ভালো আসবে। এখন চিনিটাকে খুব ভালো করে হাই ফ্লেমে আমাদের মিশিয়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর যখন দেখবেন যে চিনিটা মিশে গেছে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব কেশর ভেজানো জল। তো এখানে আমি দু টেবিল চামচ জলের মধ্যে ছ সাতটা কেশর ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। তো খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন এটাকে মিডিয়াম ফ্লেমে আমরা তিন চার মিনিটের জন্য ফুটিয়ে নেব। তো এই যে দেখুন এখানে আমি তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এই শিরাটা কিন্তু যেমন গোলাপ জামুনের শিরা হয়, হালকা চিটচিটে একটা ভাব চলে আসবে, তখন কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আমাদের কিন্তু একটা দুতারের শিরা বানানোর কোনো দরকার নেই। তিন থেকে চার মিনিট পর যখন দেখবেন যে শিরাটা একটু আঠালো হয়ে এসেছে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিতে হবে। আর এটাকে আমরা ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এখন চলুন দশ মিনিট হয়ে গেছে, আমি ডোটা চেক করে নিচ্ছি। আর এখানে কিন্তু ডোটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। এখন একবার একটু ভালো করে এভাবে একটু মেখে নেব। আর মাখা হয়ে গেলে আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব, করে মিষ্টিগুলো শেপ দিতে কিন্তু সুবিধা হবে। তো এখানে দেখুন আমি দু ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব, আরেকটা ভাগ দিয়ে আমরা মিষ্টিগুলো তৈরি করে নেব। তার জন্য আমি এরকম চাকির উপরে এভাবে এটাকে রোল করে নিচ্ছি। আমাদের কিন্তু এই মিষ্টি বানানোর জন্য এই ডোটাকে কোনো রকম বেলার দরকার নেই, জাস্ট এভাবে একটু ভালো করে রোল করে নেব। আর যদি মনে হয় ভেঙে ভেঙে যাচ্ছে, জাস্ট হাত দিয়ে একটু দুপাশ থেকে চেপে দেবেন, তাহলেই সেট হয়ে যাবে। এখন একটা চাকু দিয়ে কিন্তু আমরা এটাকে কেটে নেব। তো তার জন্য আমি এখানে একটা চাকু দিয়ে দেখুন কিভাবে একটু সাইড করে কিন্তু কেটে নিচ্ছি, একবারে সোজাসুজি করে কাটছি না। এতে করে কিন্তু মিষ্টির শেপটাও দেখতে খুব সুন্দর হবে আর খাস্তা ভাবটাও কিন্তু আরও বেশি ভালো হবে। তো এভাবে কেটে নেওয়ার পর একটা মিষ্টি নিয়ে এভাবে আমি সাইডগুলো আর কি একটু ভালো করে শেপ দিয়ে নিচ্ছি, জাস্ট দু হাতে একটু প্রেস করে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে মিষ্টিগুলো। তো সবগুলো মিষ্টি এভাবে আমি একটু চেপে নেব সাইড থেকে। আর এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ ডোটা দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এই যে দেখুন, এখানে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর দু কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন চলুন এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য এখানে আমি সাদা তেল গরম করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। একদম হাই ফ্লেমে কিন্তু খুব গরম তেল নেওয়া যাবে না। দেখুন আমি মিষ্টিগুলো দিচ্ছি, হালকা হালকা কিন্তু বাবল বেরোচ্ছে। একদম ফুটন্ত তেলে কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না। আর এই মিষ্টিগুলোকে কিন্তু আমাদের একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। আর দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না। এক থেকে দেড় মিনিট পর এভাবে হালকা হাতে একটা চামচ দিয়ে এভাবে উল্টে দেবেন। আর এই মিষ্টিগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, একদম লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। ফ্লেমটাকে কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু কালারটা চলে আসবে আর ভিতর থেকে কিন্তু খাস্তা হবে না। তো হালকা ফ্লেমে, একদম লো ফ্লেমে আমাদের এটাকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এর থেকে বেশি কিন্তু আর লাল করার দরকার নেই, কারণ এটা ঠান্ডা হলে আরও অনেকটাই ডিপ হয়ে যাবে কালারটা। আর কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এগুলো এতটা খাস্তা হয়েছে, এতটা মুচমুচে হয়েছে। এই মিষ্টিগুলোর ভিতরে কিন্তু একদম তেল ঢুকে যাবে না যদি এরকম করে আপনারা ভেজে নেন। আর এখন সবগুলো মিষ্টি আমি তুলে নিচ্ছি আর একই রকমভাবে বাকি মিষ্টিগুলোও ভেজে নেব। আর এখানে চিনির শিরাটা আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে নিয়েছি। এখন এই গরম গরম মিষ্টিগুলোকে এই হালকা গরম শিরার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। তো খেয়াল রাখবেন শিরাটা থাকবে হালকা গরম আর মিষ্টিগুলো থাকবে একদম গরম। তো এখন এটাকে ভিজিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। আর দু মিনিট পর এভাবে উল্টে দেব, উল্টে দিয়ে আবারও দু মিনিটের জন্য এটাকে এই শিরার মধ্যে ভিজিয়ে রেখে দেবো। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টিগুলো শিরাটা টেনে নেবে। আর এর থেকে বেশি টাইম রাখা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলোর মধ্যে যে খাস্তা মুচমুচে ভাবটা আছে সেটা কিন্তু আর থাকবে না, একদম নরম হয়ে যাবে। তো চার থেকে পাঁচ মিনিটই যথেষ্ট। এখন ওই মিষ্টিগুলো তুলে নিয়ে আমি যে বাকি মিষ্টিগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। একই রকমভাবে এগুলোকেও চার থেকে পাঁচ মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো। আর এই যে দেখুন সবগুলো মিষ্টি কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর দেখে কিন্তু কেউ বলতেই পারবে না যে এই মিষ্টিগুলো আপনারা আটা দিয়ে তৈরি করেছেন। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দেব যে ভেতর পর্যন্ত কতটা ভালো করে রস ঢুকেছে। আর বাইরে থেকে কিন্তু একদম খাস্তা মুচমুচে এই মিষ্টিটা হবে। বাইরে থেকে হবে একদম খাস্তা, ভিতর থেকে কিন্তু একদম নরম রসালো হবে এই মিষ্টিটা। আর খেয়াল রাখবেন পাঁচ মিনিটের বেশি কিন্তু সোক করবেন না শিরার মধ্যে, তাহলে কিন্তু এই খাস্তা ভাবটা একদম থাকবে না। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এত সুন্দর একটা মিষ্টি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.